চাঁদপুরের হাজীগঞ্জ থানা থেকে পুলিশের এসআই মাহফুজুর রহমানকে পুলিশ লাইন্সে প্রত্যাহার করা হয়েছে। সম্প্রতি তার একটি ঘুষ গ্রহণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এ পদক্ষেপ নেওয়া হয়। মঙ্গলবার ১২ নভেম্বর সকালে বিষয়টি নিশ্চিত করেছেন চাঁদপুরের police super SP Muhammad Abdur Rakib. এর আগে সোমবার ১১ নভেম্বর দুপুরে এসআই মাহফুজকে হাজীগঞ্জ থানা থেকে প্রত্যাহার করা হয়। ভিডিওতে দেখা যায়, এসআই মাহফুজুর রহমান হাজীগঞ্জের একটি দোকানে সাদা পোশাকে বসে ঘুষের টাকা গুনে নিচ্ছে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা জনমনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ভিডিওতে দেখা যায়, এসআই মাহফুজ স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন। প্রথমে তিনি বলেন, ১০,০০০ টাকা পেয়েছি। এরপর তার সামনে বসে থাকা ব্যক্তি বলেন, সবুরে মেওয়া ফলে। মাহফুজ উত্তরে বলেন, এক টাকাও কম হিতন। তারপর তিনি মুচকি হাসে এবং কাম শেষ, এখন টিয়া বলে আরেকজনের কাছ থেকে টাকা গ্রহণ করে। তার কথোপকথনে আরও উঠে আসে, টাকা গুনে নেওয়া সুন্নত এবং রুম অন্ধকার, আল্লাহ কেছে মাইনসেরে দেহাই কিল্লাই। ঘটনার পর প্রথমে এসআই মাহফুজ অভিযোগ অস্বীকার করেন, পরে তিনি বলেন, এটি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। ঘুষ নেওয়ার ভিডিও সম্পর্কে এক প্রশ্নের উত্তরে তিনি চুপ থাকেন। চাঁদপুর police super SP Muhammad Abdur Rakib বলেন, ভিডিও ফুটেজ দেখে এসআই মাহফুজুর রহমানের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে হাজীগঞ্জ থানা থেকে প্রত্যাহার করে চাঁদপুর পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। এখন এই ঘটনার তদন্তে একজন পুলিশ কর্মকর্তা নিয়োগ করা হবে।